নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি chilli chicken. বন্ধুরা, বাড়িতেই খুব সুন্দরভাবে এই চিলি চিকেনের রেসিপিটি আপনারা খুব তাড়াতাড়ি ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস, ছোটো ছোটো পিস করে নেওয়া হয়েছে। আর আমি এটাকে প্রথমেই ম্যারিনেট করে নেব। তাই এখানে 4 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো নুন, আর দিয়ে দেবো চিলি সস 2 টেবিল চামচ মতো। আমি এখানে 2 টেবিল চামচ মতো চিলি সস দিয়ে দিলাম। দেখুন, এবার দিয়ে দিলাম সয়া সস। সয়া সস আমি এখানে 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ ওখানে আমি দিয়েছি 2 চা চামচ। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি। এবার আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। দেখুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আমি আর একটুখানি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, আরও 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। একটু হালকা মাখিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়ো আমি একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু এটা chilli chicken. দিয়ে দিলাম ভিনিগার 3 চামচ মতো। আমি এখানে 3 চা চামচ মতো আমি ভিনিগার দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টার জন্য এইভাবে রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পরে দেখুন আমি তেল গরম করে এগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজতে গেলে আবার মাংসগুলো ছিবড়া মতন হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। বেশ একটু সুন্দর সেদ্ধ হবে সেরকম পর্যায়ে নামিয়ে রাখতে হবে, তাতে মাংসগুলো খেতে ভালো লাগবে আর জুসি হবে।
আমি এইভাবেই সমস্ত মাংসগুলোকে এইভাবে ভেজে তুলে নেব। এদিকে নিয়ে নিয়েছি আমি দেখুন ক্যাপসিকাম আর টমেটো, এগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও আমি এইভাবে কেটে এক একটা পাপড়ি আলাদা করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি একটি বাটিতে কিছু সস একসঙ্গে মিশিয়ে রেডি করে রাখবো। এখানে আমি প্রথমে নিয়ে নিলাম চিলি সস। দেখুন আমি এখানে নিয়ে নিলাম প্রথমেই চিলি সস। এবার নিয়ে নেব টমেটো সস। তিন রকম সস লাগবে, চিলি সস, টমেটো সস এবং সোয়া সস। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। আর চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই নতুন নতুন রেসিপি ভিডিও আপলোড করব তখনই ভিডিওর নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখে নিন, আমি এখানে তিন রকম সস নিয়ে নিলাম। এবার এগুলোকে একটু মিশিয়ে সাইড করে রেখে দেবো। এইভাবে আগে থেকে এগুলোকে রেডি করে রাখলে যখন আমি রান্নাটা চাপাবো তখন আমার এগুলো দিতে সুবিধা হবে। আর এখানে একটু বাটির মধ্যে খানিকটা জল নিয়ে নিয়েছি, এটা নর্মাল জল নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি এখানে 4 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারগুলোকেও আমি এইভাবে গুলে সাইড করে রেখে দেবো। দেখুন ভালো করে আমি এটাকে গুলে নিচ্ছি, এইভাবে সাইড করে রেখে দেবো। তারপরে আমি রান্নাটাকে বসাবো। খুব ভালোভাবে এটাকে গুলে নিতে হবে যাতে এর ভেতরে কোনো ডেলা না থাকে।
ব্যাস, এটা আমার রেডি হয়ে গেছে। এবং এটাকে দেখুন, এই দুটোই আমি রেডি করে নিয়ে নিলাম। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়েছি, আর এখানে যে মাংসগুলো ভাজার তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 2 চা চামচ মতো ঘি, আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলোকে, আর পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। এটাকে দিয়ে মিনিট 3-4 খুব ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর বাকি উপকরণ দেব। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটাকে আপনারা দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে আমি মাঝখানেই কি কি মশলা অ্যাড করছি সেটা আপনারা বুঝতে পারবেন না। আমি এবার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। আবারও খুব ভালো করে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ। এবার এগুলোকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো। খুব বেশি ভাজতে হবে না। ক্যাপসিকামগুলো দেওয়ার পরেই আমি দিয়ে দিলাম মিশিয়ে রাখা সস। সসটা দেওয়ার পরেই একটু মাংসগুলো দিয়ে নুন আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের। এর মধ্যে নুন আর চিনিটা আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখানে গরম জল অ্যাড করলে খুব ভালো হয়। এখানে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে ফুটতে দেব। আমি ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। দেখুন, এটা বেশ একটা ঘন থকথকে ভাব হয়ে এসছে। এবার আমার এটা অনেকটাই রেডি হয়ে এসেছে।
এবার আমি এর ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন এটি দেখতে কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারাও এইভাবেই বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে ফ্রাইড রাইসের সাথে এটাকে সার্ভ করলাম। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।